হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজ আমার কিচেনে অনেক লোকজনের কাজ করা দেখতে পাচ্ছেন। এদিকে মা চুলায় চা বানাচ্ছে, এদিকে ভাই তরমুজ কাটছে। মাঝে মাঝে নিজেকে কিচেন থেকে একটু ছুটি দেই, যে কেউ বাসায় এসে বা আমাদের বাসায় যখন কোনো অনুষ্ঠান হয় সবাই একসাথে সব কিছু করি, তাই কাজগুলো সহজ হয়ে যায়। আজকে আমাদের বাসায় একটু ছোটোখাটো করে বারবিকিউ করা হবে। যেহেতু এখন আস্তে আস্তে ওয়েদারটা ভালো হওয়া শুরু হয়েছে, তাই একটু বাইরের অ্যাক্টিভিটিসগুলো করা। আজকে বারবিকিউ চিকেনের ম্যারিনেশনটা প্রকাশ নিজেই করছে, আজকে ওর রেসিপিতেই এগুলো করা হচ্ছে। তারপর আমি সবগুলো জিনিস গ্যারেজে নিয়ে গুছিয়ে রাখি। এখানে চিপস দিয়েছিলাম, কিছু ড্রিঙ্কস ছিল, সাথে কিছু জুস। তারপর এখানে চিকেন যে ম্যারিনেশন করে রাখা হয়েছিল সেগুলো আধা ঘন্টার মতো ছিল, বেশি রাখা হয়নি। তারপর যখন সবাই আস্তে আস্তে আসা শুরু করলো, তারপর চিকেনগুলো গ্রিলে দেওয়া হলো। আমরা নিজেরা নিজেরাই, বাইরের কেউ ছিল না। আর তাছাড়া যেহেতু ওয়েদার একটু ভালো হয়েছে, অনেকদিন সবাই একসাথে হওয়া হয় না, সেই হিসাব করেই আজকে একটু বারবিকিউ করার আয়োজন। শীতের সময় যেহেতু বাইরে বের হয়ে এই অ্যাক্টিভিটিসগুলো করা হয় না, তাই একটু ওয়েদার ভালো হলেই।